শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। দেখো ঝিমঝিমে বৃষ্টি পড়ছে, কিন্তু বেড়াতে যাওয়ার জন্য মেয়ে বললো, মা চলো কোথাও থেকে ঘুরে আসি। যেই না বলা, মেয়ে আর মা বেরিয়ে পড়লাম। তারপরে একটা রাস্তার মধ্যে টোটো দেখতে পেলাম, আমি আর মেয়ে উঠে পড়লাম। তারপরে স্টেশনে যেতে না যেতে আবার টোটো ধরলাম, গিয়ে আমরা পৌঁছে গেলাম চন্দননগর স্ট্যান্ডে। রাস্তায় বেরিয়ে ভাবলাম লোকজন আর কোথায় দেখা পাওয়া যাবে না, কিন্তু দেখো বৃষ্টির মধ্যেও সকলে বেরিয়েছে। ভেবেছিলাম ফাঁকাই থাকবে, বাড়ি চলে আসতে হবে, কিন্তু ছাতা মাথায় দিয়েও মানুষ বেরিয়েছে। সামনে ফুচকাওয়ালা দাঁড়িয়েছিল, একটু ফুচকা খেয়ে নিলাম। আর সামনেই একটা স্ট্যাচু করা আছে, দেখো কত সুন্দর লাগছে স্ট্যাচুটা। ভাবলাম একটু বসবো, কিন্তু সিটগুলো সব ভিজে গেছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। আর গঙ্গার ঘাটে তারপরে চলে গেলাম। সামনে লঞ্চ দাঁড়িয়ে আছে, আর ওই দেখো জলশ্রী দেখা যাচ্ছে। তখন সন্ধ্যে হব হব, আর এক ঝাঁক পাখি দেখো বাসায় ফিরছে, কিচকিচ করে শব্দ শুনতে ভীষণ ভালো লাগছে। গঙ্গার ঘাট থেকে আসার সময় বটফলের গাছটা চোখে পড়ে, দেখো কি সুন্দর লাল লাল বটফলগুলো হয়েছে। গাছগুলো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে দেখো লাইটগুলোও জ্বেলে দিয়েছে, কত সুন্দর লাগছে। যেতে যেতে এই যে একটা ঘটি গরম দাদাকে দেখতে পেলাম, আর আমি ঘটি গরম খেতে ভীষণ ভালোবাসি, আমার মেয়ে কিন্তু ভালোবাসে না, তাই একটা ঘটি গরম এই দাদাটাকে নিয়ে নিলাম। তবে ভিডিও করছি, দাদাটাকে বলে দিলাম যে আমরা কিন্তু ভিডিও করছি, ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে। এই ঘটি গরম খেতে খেতে অনেকটা সময় চলে গেছিলো গল্প করতে করতে। তারপরে একটা দোকানে চলে এলাম, মেয়ে খেয়ে নিল মোমো আর আমি খেয়ে নিলাম এগরোল। তারপরে মোমো আর এগরোল খেয়েই দেখো দু কাপ চা নিয়ে নিয়েছিলাম, চা খেয়ে বাড়ির দিকে হাঁটা দিতে লাগলাম। এই যে সামনে পড়ে গেল চার্চটা, তাই তোমাদের একটু চার্চটা দেখিয়ে দিলাম। তারপরে হাঁটলাম মেয়ে আর আমি। তারপরে অটো করে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এই দেখো চন্দননগরের দোকানগুলো সব খুলে গেছে, কত সুন্দর লাগছে, তোমাদের একটু দেখালাম। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।